কোথাও বেড়াতে আসার আনন্দটা থাকে একরকম, আবার যাওয়ার আনন্দটা থাকে অন্যরকম। আজকে আমি বাবার বাড়ি ছেড়ে চলে যাব, আমি সকাল থেকে জানতামই না। বাবার বাড়ি থেকে এভাবে আসার অভিজ্ঞতা নতুন হওয়ার কারণে অনেক হিমশিম খেয়েছি। দুইটা ভিআইপি কেবিন নিয়ে এক ঘন্টার সিদ্ধান্তে আমরা চলে আসলাম ঢাকায়, যে কারণে সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। আশা করতেছি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমি যে জিনিসটা নিয়ে বেশি আশা করি সেটা আমার সাথে কখনোই হয় না। মাত্র একদিনের পার্থক্যে আমাকেও চলে যেতে হচ্ছে ঢাকায়। অথচ দেখেন সবাই কত আশা করেছিলাম একসাথে যাব। ফুপিরা গিয়েছে কালকে আর আমি চলে যাচ্ছি আজকে। আর আমার যাওয়ার নিয়মটা একদমই অদ্ভুত হয়েছে। সেই গল্প শেয়ার করার আগে চলেন একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপুরাই আমাকে ইদানিং জিজ্ঞেস করতেছেন, আপু কিভাবে আপনি এত স্লিম হয়েছেন? আমার এই গ্রিন কফিটার জাদু তো আপনারা সবাই জানেন। একটা সময় অনেক ডায়েট, অনেক এক্সারসাইজ করেও আমি স্বাস্থ্য কমাতে পারিনি, কিন্তু আমার এই গ্রিন কফিটা আমাকে জাদুর মতো স্লিম হতে সাহায্য করেছে। তাই যারা চাচ্ছেন কোনো রকম ডায়েট বা এক্সারসাইজ না করে এক মাসে তিন থেকে চার কেজি ওজন কমাবেন, তারা আমাদের এই গ্রিন কফিটা নিয়ে নিতে পারেন। আমি উপরে আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব। চলেন এবার আমি আমার অদ্ভুত দিনের গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। এখন বাজে দুপুর তিনটা। আম্মু অনেক মজার মজার রান্না করেছে, তাই ভাতটা খেয়ে নিলাম, কিন্তু মন খারাপ থাকার কারণে ভাতও খেতে ইচ্ছা করতেছিল না। এদিকে আমি আমার ভাইজির সাথে একটু মজা করতেছিলাম, বললাম ফুপি চলে যাচ্ছে, আসো সালাম করো, ফুপি তোমাকে টাকা দিব। সে দৌড়ে এসে আমার পায়ে ধরে সালাম করতেছিল। তারপরে আমি তাকে পাঁচশো টাকা দিলাম। সে তার বাবাকে নিয়ে বলতেছে চলো চকলেট কিনতে যাব। মাশাআল্লাহ, এখন আমার ভাইজি পুরো বাসাটা মাতিয়ে রাখে। তো এই তো তারপরে আম্মু চলে আসলো ফ্রিজ থেকে সবকিছু বের করার জন্য। যেহেতু হঠাৎ করে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে, তাই সবকিছু এলোমেলো ভাবে আছে, কোনো কিছুই গোছানো না। গোছাতে একটুখানি হিমশিম খেয়ে যাচ্ছি। যেহেতু লঞ্চে একদমই কেবিন পাওয়া যাচ্ছিল না, তাই আব্বু বলে রেখেছিল যে কেবিন যদি খালি থাকে তাহলে অবশ্যই আমাদের বাসায় জানানোর জন্য। তো আজকে হঠাৎ দুপুর দুইটার সময় আব্বুকে লঞ্চ থেকে ফোন দিয়ে বলতেছে যে আজকে কেবিন খালি আছে, যদি যেতে চাই তাহলে হচ্ছে সন্ধ্যার মধ্যে যেন ঘাটে চলে যায়। এদিকে শাওন সাহেবের অফিস খুলে গেছে, তাই আমাদেরকে ঢাকায় চলে যেতেই হবে। অন্যদিকে আরিশামনের স্কুল, সব চিন্তা করেই হচ্ছে চলে যাচ্ছি। আর আজকে আমাদের বাসাটা একদমই খালি হয়ে যাবে, মানে এখন সব মেহমানরা চলে যাচ্ছে, শুধু বাসার মানুষরাই থাকবে। অন্যদিকে আরিশামণি তো এত কান্নাকাটি করতেছে, সবার থেকে বিদায় নিতে আমারও অনেক খারাপ লাগতেছিল, কিন্তু কি আর করার, দিন শেষে সবাই তো সবার গন্তব্যস্থানে চলে যেতেই হবে, মায়া করে লাভ নেই। তো যাই হোক, তারপরে আমরা হচ্ছে চলে আসলাম সদরঘাটে সবার কাছ থেকে বিদায় নিয়ে। অন্যদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখনো লঞ্চ আসতেছিল না। আর শাওন সাহেব খুবই বিরক্ত হচ্ছিল যে এই টাইমে তো আমি কখনো এখান থেকে যাইনি। আমরা সব সময় হচ্ছে দুপুর বারোটা বাজে লঞ্চে উঠি, তারপর সকাল সাতটার সময় লঞ্চ থেকে নামি, কিন্তু এবার যাওয়ার নিয়মটা আমাদের একদমই অন্যরকম। তো আটটার সময় আমরা হচ্ছে লঞ্চে উঠলাম আর আমরা দুইটা বিএফি কেবিন নিলাম। যেহেতু আমার সেজু ফুপিও যেতে পারেনি কালকে, তাই আমি আর আমার সেজু ফুপি আজকে চলে যাচ্ছি। আমরা দুইটা বিএফি কেবিন নিয়ে নিলাম। আর লঞ্চে ওঠার সাথে সাথে ওরা আমাদেরকে খাবার দিয়ে দিল। যেহেতু আটটা বেজে গেছে, নয়টা দশটার মধ্যে ওদের খাবারের টেবিল ক্লিন করে ওরা হচ্ছে ঘুমাতে চলে যায়। এদিকে টেবিলে খাবার দেওয়ার পর আমি ফুপিকে ডাকতে আসলাম। তারপরে এই তো আমাদের খাবার, আমরা হচ্ছে বাসা থেকে খাবার নিয়ে এসেছি আর সেগুলো আমাদেরকে গরম করে সুন্দর করে দিয়েছে। আর লঞ্চ থেকে আমরা একটু ডাল ভুনা আর হচ্ছে ভাত নিয়েছি। যাই হোক, রাতে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমরা সকাল সকাল হচ্ছে নেমে গেলাম। যদিও আজকে একটু লেট হয়েছে, এখন বাজে প্রায় নয়টা।
আমরা লঞ্চ থেকে নামতে নামতেই নয়টা বেজে গেছে, জানি না বাসায় যেতে কয়টা বাজে। তারপরে একটা অটো রিক্সা নিয়ে নিলাম আর একটা ওভার ডাক দিলাম। তারপরে হচ্ছে আমরা বাসায় চলে আসলাম। আর অনেক দিন পর আমার বাসার অবস্থা জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। সতেরো দিন পর বাসায় ঢুকেছি আর বাসার অবস্থা দেখেন। যদিও আমি বাসা থেকে বের হওয়ার আগে সবকিছু সুন্দর করে গুছিয়ে রেখে যাই, যাতে করে আসার পর আমাকে হচ্ছে প্যারা না খেতে হয়। আসার পথে ভাইয়া আমাদের জন্য নাস্তা নিয়ে আসছিল, পরোটা, ডাল ভুনা, স্যুপ, তো সবকিছু মিলিয়ে আমরা হচ্ছে অনেক তাড়াহুড়ো করে নাস্তাটা করে নিয়েছিলাম। তারপরে অনেকক্ষণ রেস্ট নিয়ে এখন বাজে এগারোটা, চলে আসলাম ব্যাগ গোছানোর জন্য। যতক্ষণ না আমি এই ব্যাগগুলো গুছিয়ে উঠিয়ে রাখবো ততক্ষণ আমার ঘুমই হবে না। ভেবেছিলাম একটুখানি ঘুমাবো, কিন্তু সবাই ঘুমিয়ে গেছে, আমি ঘুমাতে পারিনি। আমি চলে আসলাম ব্যাগপত্রগুলো গুছিয়ে নেওয়ার জন্য। সব এলোমেলো অবস্থায় থাকলে আমার কাছে একদমই ভালো লাগে না। আর অনেক কাপড় ধোয়ার আছে, সেগুলো হচ্ছে ধোয়া লাগবে। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।